সম্মানিত উপস্থিতি, দেখেন, কোরআন এমন একটি কিতাব, কোরআনের পক্ষে যদি আপনি আসেন আপনার লাভ আছে, কোরআনের বিপক্ষে যদি আপনি চলে যান আপনার ক্ষতি আছে না নাই? অবশ্যই ক্ষতি আছে। আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এটা সূরা আরাফ 204 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা চুপ করে সেগুলো শ্রবণ করতে থাকো, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যদি এই কাজটা তোমরা করতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা কোরআনের আলোচনা শুনেন, চাতক পাখির মতো কোরআনের আলোচনাগুলো শুনেন, কোরআনের পক্ষের মানুষ হবার জন্য খারাপ পথ থেকে তাওবা করে যদি ফিরে আসতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর মেসেজ দিয়ে দিচ্ছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সূরা ফুরকান 70 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে বা যারা কোরআনের আলোচনা শুনে অপরাধের পথ থেকে তাওবা করে যদি ভালো পথের দিকে ফিরে আসতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছি, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সমস্ত মন্দ আমলগুলোকে আমি আল্লাহ তাআলা ভালো আমলে পরিণত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মন্দ যত আমল থাকবে, খারাপ যত আমল থাকবে, এই সমস্ত খারাপ আমলগুলো ভালো আমল দিয়ে আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেব। আল্লাহু আকবার বলেন। এবার আপনার আমল পরিবর্তন হয়েছে কিনা, আপনার আমল পরিবর্তন হয়েছে কিনা, এটা আপনি থার্মোমিটার দিয়ে মাপার জন্য আজকের আয়াতটা আপনার আমার জন্য গ্রহণযোগ্য যে আসলে আমরা তাওবা করতে পেরেছি কিনা, আসলে আমরা কোরআনের পক্ষের মানুষ হতে পেরেছি কিনা, এটা আমরা থার্মোমিটার দিয়ে মাপার জন্য আজকের যে আলোচনা, এটা আমাদের জন্য দরকার। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যদি তুমি মুমিন হতে চাও তাহলে তোমার সামনে কোরআনের আলোচনা হলে তোমাদের ঈমানটা বেড়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি কোরআনের